নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? sweety kitchen and vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজ রান্নার কোনো ব্লগ দেখাবো না, আজকে হচ্ছে একটা গ্রামের ব্লগ দেখাবো আপনাদের। কয়েকদিন আগে আমি হচ্ছে গ্রামে গেছিলাম, তো
দেখছো?
কোকিল ডাকে, কোকিল।
চলো চলো। আর পথে ঘাটে যদি ভেড় যায়।
গ্রামের প্রকৃতিটা কিন্তু আসলে অনেক সুন্দর। দেখুন, তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে সাঁকো বলে, মানে চার, গ্রামের ভাষায় চার বলে। তো এটা হচ্ছে ছোট একটা খাল, খালের উপর দিয়ে এই সাঁকোটা পার হচ্ছিলাম। তো তারপরে বাড়ির দিকে এসে চেঞ্জ করে আমরা হচ্ছে মাঠে চলে গেলাম। তো এটা হচ্ছে আমার ননদের বাড়ি, তো আমরা সেখানে গেছিলাম, বটিঘাটা গ্রাম। তারপরে দেখুন মাঠে চলে গেছিলাম, যে তাদের খেতে অনেক সবজি লাগিয়েছে, সেগুলো আমরা উঠাবো তার জন্যই গেছিলাম। তারপরে দেখুন এখানে হচ্ছে এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা, মানে ওই যে রাজহাঁস, রাজহাঁসের বাচ্চা। তো ঘাস খাচ্ছিলো, তাই আমি ভাবলাম একটু ভিডিও করি। অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওই যে সূর্য ডুবে যাচ্ছে। তোর বড় মামা কি করলো জানো না তো? দেখুন এগুলো হচ্ছে হেলাঞ্চ শাক। তো হেলাঞ্চ শাক উঠালো বন্ডি, এগুলো কালকে রান্না করতে হবে। সাপ পোক নেই তো?
দেখে শুনে গো।
না, পা তো দিতে পারতেছি না। এই এই উনাই ঝাড়, এই যে এই বীজ থেকে হয়। হ্যাঁ, এই বীজ থেকে হয়, এগুলো নিয়ে লাগাতে হবে তাহলে হবে।
দে দে দেখো।
দেখুন বন্ধুরা, আমি হচ্ছে বাঁধাকপি বাগানে চলে আসলাম। মানে মধ্যিখান দিয়ে সব বাঁধাকপি লাগিয়েছে, আর দুই সাইড দিয়ে, এক সাইড দিয়ে হচ্ছে টমেটো গাছ, আর এক সাইড দিয়ে বেগুন গাছ, আর মাছ দিয়ে সব হচ্ছে বাঁধাকপি। তো আমি এখান থেকে 2-3টা বাঁধাকপি উঠাবো এখন, তার জন্য চলে আসলাম। এই যে আমি 2টা বাঁধাকপি উঠালাম। আরেকটা খুব সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখাবো আজকে। দেখুন এই যে এগুলো হচ্ছে, বলুন তো কি আপনারা এগুলো?
নতুন পদ্ধতিতে রসুন চাষ। এটা হলো সবগুলো রসুন। এবার পাস করো, পাস করো, পাস করো।
না উঠাও, ছাড় দিয়েছি।
তারপরে দেখুন আমি এখান থেকে ওলকপি উঠালাম। ওলকপি ওঠানোর পরে আমি হচ্ছে টমেটো উঠাবো। তো দেখুন এখান থেকে এই টমেটোগুলো এত বড় বড়, মানে মাত্র 5 থেকে 6টা টমেটো উঠালে এত ভার হয়েছে, মনে হচ্ছে 1 কেজি হয়ে গেছে। অনেক বড় বড় এই টমেটোগুলো। ক্যামেরা হয়তো খুব ছোটো দেখাচ্ছে, কিন্তু এগুলো অনেক বড়।
ছেড়ো।
তো দেখুন আমি অনেকগুলো টমেটো উঠালাম এখান থেকে।
এদিকে তোমার শাড়ির সাথে মিশে গেছে।
দাঁড়াও দাঁড়াও।
হুম হুম।
যেহেতু আমাদের টমেটোগুলো উঠানো হয়ে গেছে, এবার দেখি আর কি কি উঠানো যায়, তার জন্য আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন আমার ভিডিও পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেখবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো, গ্রামের ব্লগটা আজকে। দেখুন আমি এখান থেকে আরও কয়েকটা বাঁধাকপি উঠাবো, কারণ ওই যে আপনারা রাজহাঁসের বাচ্চা দেখলেন, ওরা আবার বাঁধাকপি খায়, তার কারণে আমি এখান থেকে 2-3টা বাঁধাকপি নিয়ে যাব, এগুলো ওদেরকে কুচি করে দেবো, ওরা খাবে। এই কারণে আমি বেশি করে এগুলো উঠালাম। তারপরে এখানে দেখলাম অনেকগুলো বড় বড় টমেটো আছে, তো সেগুলো উঠালাম। তারপরে দেখুন অনেক সবজি আজকে আমরা উঠাইছি, তো ভিডিওর শেষে কিন্তু সবগুলো সবজি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে শালগম আছে, বেগুন আছে, তারপরে পুঁই শাক আছে। পুঁই শাকের ডিমগুলো আমরা নেবো, পুঁই শাকটা নেবো না। তারপরে বাঁধাকপি আছে। তো সব সবজি আমাদের উঠানো হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নতুনেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।